উড়িষ্যায় আছে, দুর্গাপুর আছে, হরিণঘাটা আছে, আর কলকাতায় তো উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা সব জায়গায় আছে।
পারে কি কালী ঠাকুরের অর্ডার এখন নেওয়া চলছে?
হ্যাঁ, কালী ঠাকুর অর্ডার চলছে।
এই প্রশান্ত দাস স্টুডিও থেকেই কিন্তু এই প্যান্ডেলে ঠাকুর আসছে। আর নমস্কার, উজ্জ্বলের explore bangla র আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম kumartuli র কি পরিস্থিতি দুর্গাপুজো বা গণেশ পুজোর আগে, আর এই মুহূর্তে আমরা রয়েছি প্রশান্ত পালের স্টুডিওর। প্রশান্ত পাল মানে আপনারা জানেন এখানে নানা রকমের অনেক অনেক মা দুর্গার মূর্তি আপনারা দেখতে পাবেন। আর ঠিক সেই জন্যই এবছর প্রশান্ত পালের স্টুডিওতে কি ধরনের মূর্তি তৈরি হচ্ছে, কোন কোন জায়গায় যাবে সেই মূর্তি, সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রশান্ত দাস স্টুডিওতে এসে নানা রকমের দুর্গা ঠাকুর দেখতে পাবেন। এখানে পঞ্চদুর্গা, নবদুর্গা থেকে নর্মাল বাড়ির ঠাকুর, এমনকি বিরাট বড় বড় মাপের ঠাকুরও তৈরি হয়। এদিকে যেমন একটা খুব সুন্দর থিমের ঠাকুর তৈরি হচ্ছে, যতদূর মনে হচ্ছে ওপরে বাবা মহাদেবও থাকবেন এই থিমে। আর অন্যদিকে ভেতরে ঠাকুর রয়েছে। এদিকে কিন্তু একটা বেশ সুন্দর ঠাকুরের সেট তৈরি হচ্ছে, সেটা হচ্ছে সম্ভবত পঞ্চদুর্গা সেট। আর আমি এক্ষুনি কথা বলছিলাম এর মধ্যে, এদিকে পুরো সেটটা, এটা হচ্ছে মা দুর্গার সেট, আর ঠিক তার ওই দিকটাতে রয়েছে পঞ্চদুর্গার সেটটা। তো এরকম যে ঠাকুরটা এখানে তৈরি হচ্ছে পঞ্চদুর্গা, আমি একটু আগে কথা বলছিলাম এখানে, তো সেখান থেকে আমি জানতে পারলাম যে এই পঞ্চদুর্গার সেটটা মেনলি বসবে এই যে এই প্যান্ডেলটা দেখছেন, একদম প্রশান্তদার স্টুডিওর উল্টো দিকে এই প্যান্ডেলেই বসবে ঠাকুরটা। তো এই পুজোটাও কিন্তু বেশ সুন্দর থিমের একটা পুজো হয় এখানে। তো এই যে বিরাট বড় প্যান্ডেলটা তৈরি হচ্ছে, চলুন এখানে গিয়ে দেখি, এখানে গিয়ে ওনাদের সঙ্গে কথা বলি যে এখানে ঠিক কি থিম হচ্ছে।
এই হচ্ছে প্যান্ডেলের অন্দরমহল। আর চলুন আমি একটু ওনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। দাদা, এবারের এখানকার থিম কি রয়েছে?
ঝিনুকের থিম রয়েছে, সোজা একদম ডাইরেক্ট দীঘা থেকেই আসছে ঝিনুকটি, সব ঝিনুক দীঘা থেকেই।
হ্যাঁ, সব ঝিনুক। আচ্ছা, তাও কত ঝিনুক ব্যবহার করা হতে পারে এই প্যান্ডেলের জন্য? অন্তত তো হাজার খানেকের উপরে তো হবেই।
3-4 কুইন্টাল মতো ঝিনুক থাকবে, তার মধ্যে 30-40 রকম আইটেমের ঝিনুক থাকবে।
পঞ্চদুর্গা হচ্ছে?
হ্যাঁ, এখানে পঞ্চদুর্গা হচ্ছে, এখানে থাকবে মেন দুর্গা, ওখানে থাকবে দুটো দুর্গা, আর এ সাইডে থাকবে দুটো দুর্গা।
হ্যাঁ, আচ্ছা, আর ঠাকুরের শিল্পীকে? প্রতিমা শিল্পী স্টুডিও থেকে, মানে এই দাদা স্টুডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশান্ত দাস স্টুডিও থেকে, এই স্টুডিও থেকে।
আচ্ছা, যেটা বলছিলেন উনি যে এই স্টুডিও থেকেই কিন্তু, এই প্রশান্ত দাস স্টুডিও থেকেই কিন্তু এই প্যান্ডেলে ঠাকুর আসছে। আর প্রচুর মানুষ এখানে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা পূর্ব মেদিনীপুর থেকে।
ভাবতে পারছেন, পূর্ব মেদিনীপুর থেকে, সেই সুদূর পূর্ব মেদিনীপুর থেকে কলকাতায় এসে এনারা কাজ করছেন। কতদিন ধরে কাজ করছেন?
প্রায় এক মাস মতন কাজ হচ্ছে এখানে, আরও থাকতে হবে যতদিন না পুজো মানে ওপেনিং হচ্ছে ততদিন তো আমাদের কাজ চালিয়ে যেতে হবে।
আরো থাকতে হবে তো? হ্যাঁ, সেটাই। বাড়ি যাওয়ার একদম সময় সুযোগ হচ্ছে না এর মধ্যে,
বাড়ি যাওয়ার একদম সময় সুযোগ থাকছে না, রাত 1টা 2টো 3টে অবধি কাজ হচ্ছে।
এত রাত পর্যন্ত কাজ।
হ্যাঁ হ্যাঁ।
যেটা বলছিলেন, এই যে দাদারা এদিকেও দেখছেন প্রচুর প্রচুর কাজ রয়েছে একটা প্যান্ডেল গড়ে তুলতে। এই মাত্র 4-5 দিনের একটা উৎসবের জন্য এনারা নিজেদের উজাড় করে দেন। বাইরের দিকেও প্রচুর কাজ চলছে এরকম। আর একদিকে প্যান্ডেল গড়ে উঠছে, আর তার সঙ্গে সঙ্গে অন্যদিকে কিন্তু প্রতিমাও গড়ে উঠছে ঠিক তার পাশেই। তো এরকম পরিস্থিতি, এরকম সিচুয়েশন কিন্তু এই বৈষ্ণবঘাটা পাটুলিতে। এই যে এই মূর্তিটা দেখছেন, এই মূর্তিটা যাবে কিন্তু ফাল্গুনী সংঘে। গতবারও আমি ফাল্গুনী সংঘের ঠাকুর এখান থেকে আপনাদের দেখিয়েছিলাম। ফাল্গুনী সংঘ মানে একডেলিয়ার ঠিক পাশ দিয়ে ডান হাত দিয়ে যে রুটটায় গিয়ে একটা ঠাকুর দেখা যায়, সেটা হচ্ছে ফাল্গুনী সংঘের। আর সেই ঠাকুর যাবে প্রশান্ত পালের স্টুডিও থেকে। ঠাকুরটার আগাম একটু ঝলক আপনাদের দেখিয়ে দিই, সবে সাদার কোটটা পড়েছে। এই ঠাকুরটা প্রত্যেক বছরই অন্যরকম একটু হয়, এবারেও কিন্তু তার ব্যতিক্রম নয়।
দাদা একটু যদি বলো এবারে ঠিক কতগুলো ঠাকুর তুমি বানাচ্ছ?
এবার 80টার কাছাকাছি আছে।
80টার কাছাকাছি ঠাকুর। আর যাচ্ছে কোথায় কোথায় এবারে ঠাকুর? বিশেষ বিশেষ কিছু ক্লাব?
উড়িষ্যায় আছে, দুর্গাপুর আছে, হরিণঘাটা আছে, আর কলকাতায় তো উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা সব জায়গায় আছে।
আচ্ছা, উড়িষ্যায় ঠাকুর যাচ্ছে? উড়িষ্যায় কত, একটাই নাকি?
একটাই যাচ্ছে।
আচ্ছা, আর অন্য কোনো রাজ্য?
না, উড়িষ্যাটাই এবছর দূরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবারে যেটা জানতে পারলাম যে উড়িষ্যাতে ঠাকুর যাচ্ছে দাদার কাছে। আর এবারে তো আর দুর্গাপুজো আপনারা অর্ডার দিতে পারবেন না। দুর্গাপুজো পরে কি কালী ঠাকুরের অর্ডার এখন নেওয়া চলছে?
আর কালী ঠাকুর অর্ডার চলছে।
যারা আপনারা কালী ঠাকুর জন্য অর্ডার করতে চান তারা দাদার থেকে এখানে এসে অর্ডার করে নিতে পারেন। আমি নাম্বার অবশ্যই দাদা দিয়ে রাখবো। আর যেটা অবশ্যই দাদা দেখাবো। দাদা এখন তাহলে কি রাত জেগে সারা রাত দিন কাজ চলছে নাকি?
রাত দিন না, 12টা 1টা অব্দি চলছে এখন।
রাত 12টা 1টা পর্যন্ত। অসংখ্য ধন্যবাদ এই সামান্য সময় দেওয়ার জন্য। মানে এতটাই ব্যস্ত প্রশান্তদা যে পাওয়াটাই খুব দুষ্কর হয়ে যায়, তার মধ্যে থেকেও 5 মিনিট আমাদের দিয়েছেন, এই যথেষ্ট। স্টুডিও থেকে ঢুকে বাঁ হাতে যদি তাকান, এই সোজাসুজি একটা ঠাকুর তৈরি হচ্ছে। অসাধারণ মূর্তিটা, এত সুন্দর মূর্তিটা। জানি না মায়ের হাতে কি থাকবে, তবে এখনো পর্যন্ত হাতের যে ভঙ্গিটা না মনে হচ্ছে যেন বাঁশি ধরে রয়েছে। অবশ্যই ত্রিশূলই থাকবে, তবে এই ভঙ্গিতে, যে ভঙ্গিতে মা দাঁড়িয়ে রয়েছে সেটা এক কথায় অনবদ্য। এই ঠাকুরটা যাবে কিন্তু হরিণঘাটাতে, গড়িয়া থেকে মা পাড়ি দেবেন হরিণঘাটাতে। আমি এখন যে মূর্তিটার সামনে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে হাতিবাগান গ্রিস স্ট্রিটের ঠাকুর। এই মূর্তি প্রশান্তদার কাছ থেকে হাতিবাগানে যাবে। ঠাকুরটা বিরাট হাইট, আপনি যদি চালা ধরে দেখেন প্রায় 15-20 ফুটের কাছাকাছি হয়ে যাবে। আর সবচেয়ে যে বিশেষত্ব আমি ঠাকুরটার মধ্যে দেখলাম, এখানে দেখুন চালার পেছনে নীল আর কালো রং দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করা রয়েছে। তবে এই যে কালো রঙের মধ্যে না, এই কালো রঙের প্রত্যেকটার মধ্যে কিন্তু দুর্গা লেখা রয়েছে। এখানে ইটের মতো আদল দেওয়া হয়েছে, সেই প্রত্যেকটা ইটের আদলে লেখা রয়েছে মায়ের নাম, মা দুর্গার নাম। আর পেছনের নীলের আর একটা ডিজাইন দিয়ে চালাটা করা হয়েছে। অসাধারণ লাগছে এই সম্পূর্ণ চালাটি। মায়ের হাইট কিন্তু এটা বিরাট। আপনারা যদি এই ঠাকুরটার সম্পূর্ণ রূপ প্যান্ডেলে গিয়ে দেখতে চান সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারেন হাতিবাগানের ডি স্ট্রিটে গিয়ে।
এই রোতে তো আপনাদের বেশ কয়েকটা বড় ঠাকুর আমি দেখালাম, ফাল্গুনী সংঘ, কোদালিয়া, হাতিবাগান, সামনে শ্যামনগরের ঠাকুরও রয়েছে। আর ঠিক এর পাশ দিয়ে আর একটা গলি চলে যাচ্ছে। এই ছোট্ট গলিটায় যখন আপনি ঢুকবেন না, এর মধ্যে কিন্তু প্রচুর ছোট্ট ছোট্ট মায়ের মূর্তি রয়েছে। এখানে মায়ের মূর্তিগুলো আপনারা যদি দেখেন, বেশিরভাগ বাড়ির মূর্তি এখানে তৈরি করা হচ্ছে। চক্ষুদান চলছে, সেই সঙ্গে মায়ের যে মূর্তিগুলো সেগুলোতে রঙের কাজও শুরু হয়েছে। প্রশান্ত পালের স্টুডিওর এই ভিডিও আজ এতটুকুই। দুর্গাপুজোর প্রস্তুতি দেখাবো বলেছিলাম, তো সেই জন্য চলে এসেছিলাম দাদার স্টুডিওতে। আর এখানে এসে আপনাদের বেশ কিছু ঠাকুরের কাজ দেখালাম। এখনও একদিকে চলছে মাটির কাজ, একদিকে রঙের কাজও চলছে, সেই সঙ্গে মায়ের চক্ষুদানও চলছে। পুজো এখনও যেহেতু কিছুদিন বাকি রয়েছে, তাই কাজ বাকিও রয়েছে। আর আজকে এসে যা দেখলাম, পরে আর একবার না এলে খুব ভুল হবে, কারণ ঠাকুর কিন্তু যখন পুরো তৈরি হয়ে যাবে তখন আলাদাই দেখতে হয়ে যায় এই প্রশান্ত পালের স্টুডিওতে। তো অবশ্যই আমি আরও একবার এসে আপনাদের ফাইনাল কি লুক হয় মায়ের সেটা দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, explore bangla র সাথে থাকুন, এবং যদি ভালো লেগে থাকে এবং পুজো প্রস্তুতির আরও এরকম চমক দেখতে চান তাহলে আমাদের সাথে থাকুন। তার জন্য ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান।